হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নতুন নতুন ভিডিও করছে, ভালো হবে কি খারাপ হবে জানি না। তো আজকে নতুন চলে আসলাম ভিডিও নিয়ে একটা। তো প্রতিদিনের মতো আজকেও আমি চলে আসলাম বাইরে, চাচার দোকানে যাব আমরা চানা খেতে। তো চাচার দোকানে প্রতিদিন আমরা চানা খেতে যাই। চানাটা এত সুস্বাদু হয়, এত ভালো লাগে কি বলবো, একবার খেলে দ্বিতীয়বার খেতে মন লাগে। দিনে একবার দুবার হলেও আমি খাই প্রতিদিন, খুব সুন্দর লাগে। তো দেখতে থাকো চানা কেমনভাবে বানায় আর কি চাচা। চাচা দোকান ওই যে ভ্যান নিয়ে আসে, খুব সুন্দর। চাচা কিন্তু মনের দিকতে ভালো, কিন্তু কি বলতো, যে কোনো জিনিস একবার দিলে দ্বিতীয়বার চাইলে দেয় না। তো দেখতে থাকো চাচা আমাকে কি কি দেয়। চাচার দোকানে দাঁড়ালাম, চাচা একটা প্লেট নেবে, নিয়ে আমাকে একটু পেঁয়াজ ধনেপাতা টমেটো দিল, দেওয়ার পরে চানা দেবে। তো চাচা তিরিশ টাকার খায় আমি জানি, জিজ্ঞাসা করবে তিরিশ টাকা, বললাম হ্যাঁ তিরিশ টাকা দিল। দিয়ে মরিচ নুন মাখানো থাকে একটা, তারপর ঝালের গুঁড়া দেয়, তারপর নাড়ানাড়ি করে লেবু দেবে, দিয়ে একটা চামচ দেবে, দিয়ে দেবে। তো এই পর্যন্ত আমার ভিডিও ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্রথম ভিডিও।